ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারও কি তাই মনে হয় কিনা? আর পাশাপাশি একটু যদি জানতে চাই যে ভারত সরকার ইলেক্টেড গভর্নমেন্টের সাথে কাজ করতে চায়, এটা স্পেসিফিক কারণ কি মনে হয় আপনার? আর বোঝাই যাচ্ছে যে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় যাবে, সুষ্ঠু নির্বাচন হবে এবং বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপির সাথে কোনো রকম বোঝাপড়া হলো কিনা?
<laughs> দেখুন, আজকে একটা বিষয় কিন্তু আমরা সকলেই একমত হয়েছি, ভারতের সঙ্গে তার আশপাশের দেশগুলোর একজনেরও সম্পর্ক ভালো না। অদ্ভুত একটি দেশ ভারত দক্ষিণ এশিয়া, যার সঙ্গে শুধুমাত্র বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দল মতের মানুষের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তার বাইরে আপামর সাধারণ জনসাধারণের সাথে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের যে সম্পর্ক বলতে যা বোঝায় সেটা ভারতের সঙ্গে বাংলাদেশের কখনোই গড়ে ওঠেনি আনফরচুনেটলি। আমার ভাই একটা কথা বলছিলেন যে সাধারণ মানুষ আগে অস্ত্র নেয়নি, এখন অস্ত্র তুলে নিয়েছে, এটাই হচ্ছে আমাদের জাতীয় ঐক্যমতের একটা চিহ্ন। আমি যদি বিনীতভাবে বলি অস্ত্র তুলে নেয়নি because তখন সাধারণ মানুষ জানতো যদি তারা অস্ত্র তুলে নেয় বিজিবির গুলি সবচেয়ে আগে তাদের বুককে ভেদ করে যাবে, because যেই সরকারটি সেই সময়ে এই রাষ্ট্রীয় বাহিনীগুলোর নিয়ন্ত্রণে ছিল সেই সরকারটি একেবারেই ভারতের তাবেদার হিসেবে কাজ করেছে এবং তারা তাদের কথায়, তাদের বলায়, তাদের আচরণে, তাদের নীতি নির্ধারণে তার স্পষ্ট ছাপ রেখে গেছে। শূন্য রেখার ওপরে কোনো দেশ কোনো স্থাপনা তৈরি করতে পারে না। পঁচাত্তর সালে ভারত বাংলাদেশ বর্ডার নিয়ে একটা এগ্রিমেন্টও হয়েছিল। দু হাজার দশ সালে নাকি হাসিনা বলেছে যে আমাদের দহগ্রাম যেটা, সেখানে নাকি শূন্য রেখার উপরে ভারত চাইলে কাঁটাতারের বেড়া দিতে।